নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। অপরিচিত নাম্বার থেকে ফোন রিসিভ করতেই ওপারের কণ্ঠ জানালো, পরপর ইউপিআই লেনদেনের জেরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের ঊর্ধ্বসীমা পেরিয়ে গিয়েছে, আজকের দিনের জন্য ব্লক করে দেয়া হয়েছে ডেবিট কার্ড। ব্লক খুলতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এই রকমই নানান বিশ্বাসযোগ্য অছিলায় প্রতিনিয়ত টাকা হাতানোর ছক কষছে সাইবার জালিয়াতিরা। গ্রেপ্তার হলেও কয়েক মাসেই জেল মুক্তি হয় জামিনে, তারপর ফের একই কীর্তি। বারবার ফোন, মেসেজ কিংবা ইউপিআই আইডির মাধ্যমে জালিয়াতি রুখতে এবার এক অভিনব পদক্ষেপ করল Indian cyber crime coordination centre বা I four C. যে কোনো অজ্ঞাত পরিচয় phone number, email I D, bank account number, U P I আইডির বৈধতা যাচাই করতে পারবেন সাধারণ মানুষ। Cyber crime dot gov dot in এই পোর্টালে গিয়ে সেই তথ্য দিলেই এজেন্সি জানিয়ে দেবে ওই নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার কোনো সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত হয়েছিল কিনা। সংশ্লিষ্ট SIM, email I D, uniform resource locator কিংবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যে অসাধু হাতে গিয়েছে, এবার এক ক্লিকেই জানিয়ে দেবে এই বিশেষ পোর্টাল। এক কথায় সাইবার অপরাধীকে চিহ্নিত করতে পারবেন আম জনতা ঘরে বসেই। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর, গোটা বিষয়টি এক পোর্টালের আওতায় নিয়ে আসা সম্ভব হয়েছে crime and criminal tracking network system বা সিসিটিএনএস এর সৌজন্যে। কি এই সিসিটিএনএস? মূলত এটি একটি তথ্য ভান্ডার, যেখানে দেশের সব রাজ্যের পুলিশ ও গোয়েন্দা এজেন্সি তদন্তমূলক যাবতীয় তথ্য আপলোড করে। অভিযোগ পাওয়া থেকে শুরু করে অভিযুক্তের গ্রেপ্তারি, ধৃতের নাম, ঠিকানা সহ ফিঙ্গারপ্রিন্ট, রেটিনা সবটাই সংরক্ষিত থাকে এই ডাটাবেসে। হোয়াইট কলার ক্রাইম অর্থাৎ সাইবার অপরাধের ক্ষেত্রে এবার নতুন করে একটি বিশেষ উদ্যোগ নিয়েছে দেশের স্বরাষ্ট্র মন্ত্রক। অনলাইন জালিয়াতি রুখতে দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া প্রতারণার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তদন্তকারীদের আপলোড করতে হচ্ছে সিসিটিএনএস পোর্টালে। সেই কারণে ফোন নাম্বার, মেসেজ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সূত্র ধরে সেই প্রতারণা হয়েছে তার বিবরণ সংগ্রহ করা হচ্ছে। প্রতারিতের টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে সেই তথ্যও থাকছে এই পোর্টালে। অভিযুক্ত গ্রেপ্তার না হলেও শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে তা আপলোড করা এখন বাধ্যতামূলক। স্বরাষ্ট্র মন্ত্রকের এক বিশেষ সূত্র জানিয়েছে, সাধারণ মানুষকে সতর্ক করতেই এই নয়া উদ্যোগ। সিসিটিএনএস পোর্টালের সাইবার বিভাগকে জুড়ে দেওয়া হয়েছে I four C অর্থাৎ ইন্ডিয়ান সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের ওয়েবসাইটের সাথে। অপরিচিত কোনো ফোন থেকে কল বা মেসেজ এলেই তা দ্রুত সেই পোর্টাল খুলে যাচাই করতে পারবেন গ্রাহক। ওই নাম্বারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে অনলাইন প্রতারণা হয়ে থাকলে সেটি অবশ্য থানায় অভিযোগ থাকতে হবে, তৎক্ষণাৎ সেটিকে সাইবার থ্রেট হিসাবে মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন সাধারণ মানুষ। প্রয়োজন বুঝলে ওই নাম্বার বা ইউপিআই আইডির বিরুদ্ধে I four C পোর্টালে অভিযোগও দায়ের করতে পারবেন তারা। বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগে বহু মানুষ ডিজিটাল অ্যারেস্টের ফাঁদ থেকে রক্ষা পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।